জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, এই যে এত বড় একটা গণহত্যা হলো বাংলাদেশে, হাজারের অধিক মানুষকে এভাবে হত্যা করা হলো, গত ষোলো বছরে এরকম করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন হাজারে হাজারে হয়েছে। আমরা জাতীয় নাগরিক পার্টি এর দৃশ্যমান একটা বিচার দেখতে চাই। বুধবার দুপুরে সুনামগঞ্জের শহীদ জগৎ জ্যোতি পাঠাগার মিলনায়তনে অনুষ্ঠিত এনসিপি সুনামগঞ্জ জেলা উপজেলা কমিটির সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গণহত্যার বিচারের প্রক্রিয়া শুরু না করে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাওয়া, গণ অভ্যুত্থানকে উপেক্ষা করে ক্ষমতার দিকে চোখ রাখা, এটা বাংলাদেশের মানুষ, শহীদ পরিবার ও আহত যোদ্ধারা ভালোভাবে নেবে না। জাতীয় নাগরিক পার্টির সুনামগঞ্জ জেলা শাখার প্রধান সমন্বয়ক দেওয়ান সাজাউর রাজা চৌধুরী সুমনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক এহতেশাম হক, যুগ্ম সদস্য সচিব প্রীতম দাস প্রমুখ।
এই যে এত বড় একটা গণহত্যা হলো বাংলাদেশে, হাজারের অধিক মানুষকে এভাবে হত্যা করা হলো, এইরকম করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, খুন হাজারে হাজারে হয়েছে এই বাংলাদেশে ষোলো বছরে, এবং একটা এত বড় জুলাই গণহত্যা হয়েছে। তো আমরা সেই জায়গা থেকে এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলেছি, আমরা একটা দৃশ্যমান বিচার দেখতে চাই। এমনটি নয় যে প্রত্যেকটি মামলার বিচারের রায় কার্যকর হওয়া এটি হয়ে যাবে এই সময়ের মধ্যে, নয়, এমনটি নয়। কিন্তু যাদের নির্দেশে সরাসরি অংশগ্রহণে তত্ত্বাবধানে এত বড় একটা গণহত্যা হলো, হাজারের অধিক মানুষের জীবন নেওয়া হলো, ওই শেখ হাসিনার কথা বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিল তার কথা বলেন, কিংবা তার সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রধান প্রধান কালপ্রিটগুলো ছিল, এইরকম বিশ ত্রিশ জনের যদি আমরা মামলার রায় এবং সেই রায়ের কার্যকারিতা দেখতে পাই, তাহলে আমরা এইটুকু আশ্বস্ত হতে পারি যে এই বিচারিক প্রক্রিয়াটা চলবে। সেটি না হওয়া পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কিংবা অন্যান্য যারা রাজনৈতিক দলও আছে তাদের পক্ষে শুধুমাত্র নির্বাচন চাওয়া, এই বিচার প্রক্রিয়া ভুলে গিয়ে এটা আমরা মনে করি যে সমস্ত অভ্যুত্থানকে উপেক্ষা করে ক্ষমতার দিকে চোখ রাখা, এটা বাংলাদেশের মানুষ কখনো ভালোভাবে নিবে না, শহীদ পরিবার এবং যারা আহত যোদ্ধা আছে তারা কখনো ভালোভাবে নিবে না।